প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা
বর্তমানে আপনারা যে চরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যমুনা নদীর একদম গহীনে একটি চর, সেটি হচ্ছে চর নিথুয়া। এক কথায় এখানে অল্প কয়েকটি, পুরো বিশাল আকৃতির একটি চর, কিন্তু এই চরে অল্প কয়েকটি ঘর, অর্থাৎ সর্বোচ্চ 1 থেকে 2টি ঘর। আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই চর নিথুয়ার মানুষদের জীবনচিত্রের কিছু অংশ। গহীন যমুনার মাঝখানে এই চর নিথুয়ার মানুষরা কেমন আছে আজকে তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তবে এই চর নিথুয়ার মানুষরা কিন্তু প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে এবং মনে সাহস নিয়ে এখানে তারা বসবাস করে যাচ্ছেন, কারণ তাদের নিজস্ব কোনো থাকার জায়গা জমি নেই, কারণ এখানে তারা আশ্রয় নিয়েছেন। যমুনা নদী যখন উত্তাল হয়ে পড়ে ঠিক সেই সময়টাতে এই চরের মানুষরা অনেক ভয়ের মধ্য দিয়ে জীবন কাটায়। নির্ঘুম রাত কাটাতে হয় এই জনপদের মানুষদের।
বাড়িতে আনগা বাবাও মারা গেছে, মাও মারা গেছে, না মারা না ঘরে বাড়ি দুইজন আর একটা পোলা আছে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে আপনারা তো খুবই অল্প কয়েকজন মানুষ বসবাস করেন এই পারে, তো আপনারা আসলে কিভাবে জীবনযাপন করতেছেন?
জীবন যাবন এখন অর্ধেক করে আল্লাহ, আর অর্ধেক নিজে এখানকার কষ্ট হয়ে আর দূরে কি করে যাব।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কোথায় ছিলেন এর আগে?
আমরাও আগে এই জায়গাতে আছি, স্থানীয় জায়গা। আগে পুরো জড় কালানে দাদার কালানে এড়েই আসছিলাম। পুরো অষ্টাশি বন্যার সময় নদী ভেঙে গেল, তখন কত জায়গা জায়গা ঘুরছি শেষ নেই।
হ্যাঁ, সর্বশেষ কোথায় আছিলেন এখানকার আগে?
এর দিনের আগে আসছিলাম ওই কুরমারিয়ার দেশে আসছিলাম সাতধরি।
সাতভরিতে। আচ্ছা, ওইটা থেকে আবার এটা জাগার পর আপনারা,
আবার যখন জায়গা জনজন হলো তখন আবার আসি। তাও আসার পর এই যে এই জায়গাতে আসছিলাম।
আচ্ছা,
আবার যখন নদী যখন এটা আবার চাপ দিল তখন গেলাম ওই পশ্চিমে, পশ্চিমে যায় ওই যে 29 কোন ঘর আছে
হুম, হ্যাঁ হ্যাঁ
ওই কায়েম জায়গাত গেলাম। কায়েম মানে চরটা হইছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে উনতি এই দুটা মাটি গাড়ি দিল, মাটি গাড়ি দেওয়ার পরে এটা বড় করি আগে নালা দুই সাইডে বাইন্ধে নিল, নেওয়ার পরে মানুষ আশ্রয় নিল, কোনো ডাকাতের ভয়
আচ্ছা,
আচ্ছা, এখন ডাকাতের ভয় কেমন?
না, ডাকাত নেই।
তাই চুরি ডাকাতের এরকম নাই।
চুরি
চুরি হই, এমনি চুরি হয়, কিন্তু ডাকাতি নেই, ডাকাতি নেই।
ডাকাতি ওরকম নাই আর।
মানুষের সংখ্যা বেশি হয়েছে, নদীও ফাঁকে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে নদী কাঁচা ছিল না,
আপনাদের এই জায়গাটা তো মোটামুটি যমুনার একদম গহিনের একটা জায়গা,
ওই এটা তো মেরু নদী, মেরু নদী, সামান্য নদী, এই আছে এই নেই।
একদম গহিনের একটা জায়গা।
এই মনে করে আমার এই বয়সে তিনবার গেল নদী।
হুম।
এখানে মাত্র অল্প কয়েকটি ঘর, কয়েকটি পরিবার এখানেই থাকেন আর কি।
এর কি আছে?
হুম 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 কামলাঘাট।
আছে।
হ্যাঁ।
এমনি আপনারা এই চরে মানে কেমন আছেন, মানে কোন কোন সমস্যার সম্মুখীন আপনারা এই চরে?
হুম।
এটা তো একদম যমুনার উত্তাল যমুনার একটা গহীনের একটা জায়গা, অনেক দূর যমুনা নদী পার হয়ে আসার পরে আপনারা কেমন?
জি জি, খুবই কষ্ট মধ্যে আনকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই আবাদি জায়গা জমি আছে আপনাদের এখানে?
আবার জি আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, জায়গা জমি কেমন আছে?
জায়গা জমি নালানো ভালাই আছে।
তাই, আচ্ছা আচ্ছা।
নদীর মধ্যে
এখানে আপনারা কতদিন আগে এখানে বাড়ি করছেন?
আমি এলাম এই যে হবেই না 2-3 মাস হবো।
2-3 মাস। এর আগে কোথায় ছিলেন আপনারা?
ও মাইসা জায়গাতে ছিলাম,
এর আগে আমরা আসছি অনেকদিন ধরে। আমার মানুষ আমার যে
মাইসা জায়গাতে ছিলাম। আমি ভাই উনতি ছয় না ইনতি নিয়ে এলো।
আচ্ছা, মানে আপনার ভাইদের সাথে থাকেন আর কি।
জি জি,
আপনার ছেলে মেয়ে কতজন
একটা ছেলে।
একটা ছেলে
ঢাকাতে থাকে?
না, এই যে আগে পরীক্ষা দিল,
ও আচ্ছা আচ্ছা, তো ভালোই তো, বড় হয়ে গেছে।
কষ্ট দিয়ে মানুষ করাইলো, আগে আল্লাহ পাশে।
আল্লাহ তো সবার আগে, উনি সর্বোত্তম। এই চরে যতটুকু চোখ যায় চারিদিকে শুধু সনের ক্ষেত। আসলে সত্যি কথা বলতে গেলে এখানে যে নিথুয়া চর, আসলে এই নিথুয়া চরের বাড়িগুলো কিন্তু একদম নিথুয়ার মতোই, একদম অনেক দূরে দূরে দু একটা করে বাড়ি, চারদিকে হচ্ছে সনের ঘাস, চারদিকে একদম আবৃত থাকে। তো অনেক কষ্টে কিন্তু এই জনপদের মানুষরা তাদের জীবন জীবিকা চালায়। তবে এই চরের মানুষরা যথেষ্ট আন্তরিক ও অতিথি পরায়ণ।
কয়টা পরিবার আপনাদের?
চরনিথুয়ার এই বাড়িটি হলো হোসেন শেখের। তিনি মূলত একজন কৃষক, পাশাপাশি তার গবাদি পশু ও মহিষের একটি বাথান রয়েছে, যেখানে প্রায় ২৫টিরও বেশি মহিষ রয়েছে। তবে এই চরনিথুয়ায় হোসেন শেখই একমাত্র স্বাবলম্বী মানুষ, যার ২৫টিরও বেশি মহিষ সহ অন্যান্য আবাদি জায়গা জমি রয়েছে। তোমরা স্কুলে পড়ো? পড়ো না? তবে মজার বিষয় হলো, আধুনিক যুগে এসেও হোসেন শেখ ৭ সন্তানের পিতা হয়েছেন।
ধান ভাঙাইছে।
পিচ্চির বয়স কত?
একটু খোঁজ খবর নিতেছি মানুষজনগুলো কেমন আছে।
তো ছোট। কার পিচ্চি কার? আচ্ছা আচ্ছা, আপনারা যে একটা গহীন চরে থাকেন আপা, মানে এখান তো থাকার অনেক কষ্টের। কি হ্যাঁ মারলা কেন? হ্যাঁ হ্যাঁ,
এই বাড়ি বাড়ি গেছে গেছে
এর কি বাড়ি দিছ?
ওই বাড়ি দিচ্ছে
আরে
এটা মাইরে ফেললা, কত সুন্দর, এটা তো পিচ্চি বাচ্চা।
বাড়ি আর আছে না
এটা কি কি দিয়ে বাড়ি দিছ? এটাতে বাড়ি দিছ? আরে
নদীর মধ্যে খুব কষ্ট, কষ্ট করে মাটি কাটলাম, বাড়ি করলাম।
হ্যাঁ আপা,
আমার
এখানে আপনারা কতদিন আগে বাড়ি করছেন এখানে?
এই যে এক বছর
এক বছর। এর আগে কোন চরে ছিলেন আপনারা?
আমরা এর আগে ওই ভিতরে মরছিলাম, উনতি জমি নালা পটকা নিয়ে বাড়ি করছিলাম, তো জমি নালারা থাকবা দেয় না।
তাই?
তো এই নিয়ে এসে বাড়ি করছে, আবার নদী আসি আনছে। আমি কই যাব?
আচ্ছা, এইখানে তো আপনাদের কি নিজস্ব জায়গা এটা?
হ্যাঁ, এটা নিজস্ব জায়গা,
আশেপাশে কি আবাদি জায়গা জমি আছে আপনাদের?
কিন্তু আমাদের জায়গা জমি নেই কে, কিন্তু এ বাড়ি করা যাবে।
আচ্ছা আচ্ছা।
কই যাব এখন বাড়ি ঘর নিয়ে?
সম্মুখের দিকে যতটুকু চোখ যায় শুধু সনের ক্ষেত আর সনের ক্ষেত, কারণ এই চরনিথুয়ায় শুধুমাত্র দুটি বাড়ি রয়েছে। এই জনপদের মানুষরা খুবই ব্যস্ত তাদের দৈনন্দিন কাজ নিয়ে।
আপনাদের তাহলে মহিষ কয়টা? 25টা না? এমনি দুধ দেয় কয়টা টোটাল? 6টা। প্রতিদিন মানে কত লিটার করে আপনাদের দুধ পান আর কি?
এটি হলো হোসেন শেখের মহিষের বাথান রাখার জায়গা।
প্রতিদিন কি গাই করেন মহিষ?
হোসেন শেখের স্ত্রী মহিষের বাথান নিয়ে আসার আগেই জায়গাটি পরিষ্কার করে নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এতে আপনাদের মহিষের দুধের লিটার কত করে? ও, তাহলে তো দাম তো মোটামুটি ভালোই আছে।
নিয়ে জায়গা।
আসলে গ্রামীণ মেঠোপথ ধরে পায়ে হেঁটে এগিয়ে যাওয়ার মজাই আলাদা। তবে এই জনপদের মানুষরাও যথেষ্ট পরিশ্রমী। তারা তাদের নিত্য প্রয়োজনীয় কাজ থেকে শুরু করে দৈনন্দিন কাজে সব সময়, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুবই ব্যস্ত থাকেন। মাঠের মধ্যে নিজেদের পালিত গবাদি পশুকে ঘাস খাইয়ে দিতে রাখালরা বসে আছেন বড়ই গাছের নিচে। আমরা এখন ওখানে গিয়ে তাদের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম।
নিয়ে একটা প্রতিবেদনের জন্য আর কি, চরের মানুষ কেমন আছে, কি অবস্থা, নদী ভাঙন, বর্তমান পরিস্থিতি।